ধূমকেতুর জন্যই আসা, আর কিছুতে ইন্টারেস্ট নেই।
দারুণ।
আমরা এক্সপেক্ট করছি যে এটা I think 50 crore cross করবে।
প্রচণ্ড এক্সাইটেড। আফটার 10 বছর পর আমরা দেব শুভশ্রীকে আবার যে একসাথে দেখতে পাবো, এটাই এক্সপেকটেশনের বাইরে ছিল আমাদের কাছে।
কলকাতা আজ যেন একটাই রঙে রাঙানো ধূমকেতুর উন্মাদনায়। দীর্ঘ 10 বছরের প্রতীক্ষা শেষে দেব শুভশ্রীর জুটি ফিরছে বড় পর্দায়, আর সেই ম্যাজিক ছড়িয়ে পড়েছে প্রেক্ষাগৃহ থেকে সোশ্যাল মিডিয়া ও রাজপথ পর্যন্ত। শহরের রাস্তায় নেমে পড়েছেন দেব ভক্ত আর শুভশ্রী ভক্তরা। হাতে ব্যানার, কাঁধে ঢাক, আর কানে বাজছে ডিজে তালে তালে স্লোগান, আমরা দেবদার ভক্ত। অন্যদিকে শুভশ্রীর অনুরাগীরাও ছাড়ছেন না মাঠ, নাচ গান আর উল্লাসে ভরিয়ে দিচ্ছেন চারপাশ।
প্রচণ্ড এক্সাইটেড। আফটার 10 বছর পর আমরা দেব শুভশ্রীকে আবার যে একসাথে দেখতে পাবো, এটাই এক্সপেকটেশনের বাইরে ছিল আমাদের কাছে। তারপরেও যে দেখতে পাচ্ছি, তারপরে তো দেখতেই পাচ্ছ উন্মাদনা দর্শকদের যে বুঝিয়ে দিয়েছে। তার উপরে এত ফ্যান এখানে আজকে হাজির হয়েছে, শুধুমাত্র দেব শুভশ্রীর প্রতি ভালোবাসা থেকে আজকে সবাই এখানে উপস্থিত হয়েছে। আমার মনে হয় এটা ব্লকবাস্টার অলরেডি হয়ে গেছে। প্রত্যেকটা হলে হলে হাউসফুল চলছে এখন। সকাল থেকে তো ওটা নিয়ে উন্মাদনা চলছে, রাত 2টো থেকে পুরো একদম শুরু হয়ে গেছে দেব শুভশ্রীকে নিয়ে উন্মাদনা।
আমরা এক্সপেক্ট করছি যে এটা I think 50 crore cross করবে, because after 12 years maybe Dev Shubhashree come back করলো। So we are very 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 excited. সবাই দেখতে পাচ্ছ যে এখানে কি কি হচ্ছে। আর আমরা আশা রাখছি এটা অ্যাবভ 50 ক্রোর মানে বিজনেস হবে টলিউড ইন্ডাস্ট্রিতে, আর এটা আবার নতুন করে হিস্ট্রি ক্রিয়েট করুক, এটাই সবাই চাইছি। আর আমরা ভীষণ ভীষণ এক্সাইটেড। আমরা এটাও জানি, কারণ আমরা সবাই এটাও জানি যে আজকের পুরো যদি বুক মাই শো খোলা যায় বা আদার্স কোনো মানে কোথাও থেকে যদি তোমরা চেক করে আপনারা সবাই দেখেন, দেন দেখবেন যে all show almost full and housefull, almost 200 plus shows are housefull and almost full. So we are very very excited.
বলবো, এত বছর ধরে ওয়েট করেছিলাম এই সিনেমাটার জন্য, বিশাল এক্সাইটেড, বিশাল এক্সাইটেড। দারুণ।
1 2 3 4 দেব দা মেগাস্টার।
আরেকজন আছে, লেডি সুপারস্টার আছে, লেডি সুপারস্টার।
প্রচণ্ড excited first day first show দেখার জন্য, খুব এক্সাইটেড। এতদিন ধরে আমরা অপেক্ষা করেছিলাম এই মুভিটা দেখার জন্য, তো আমরা বন্ধুরা মিলে এসে গেছি দেখতে। খুবই ভালো ফলাফল হবে, অলরেডি দুদিনের মধ্যে হাউসফুল হয়ে গেছে। দেখা যাক এবার।
Finally, finally Dev and Shubhashree once again, finally.
আজকে তো আরো একটা সিনেমা রিলিজ আছে, ওয়ার 2, কিন্তু ধূমকেতু সেটাকে ভালোই টক্কর দিচ্ছে।
একদম ধূমকেতুর জন্যই আসা, আর কিছুতে ইন্টারেস্ট নেই।
বুধবার নৈহাটির বড়মা মন্দিরে পুজো দিয়ে শুভ সূচনা করেছিলেন দুই তারকা, আর পরদিনই যেন মিলল সেই আশীর্বাদ। বুক মাই শোতে ঝড়ের গতিতে টিকিট বিক্রি, একাধিক হলে শো হাউসফুলের খবর। 10 বছরের অপেক্ষার এই ছবি শুধু একটি সিনেমা নয়, এ এক উৎসব যা প্রমাণ করে বাংলা সিনেমা জাদু এখনো দর্শকের হৃদয়ে আগুন ধরাতে পারে। কলকাতা থেকে প্রিয়াঙ্কা সাধুকার রিপোর্ট, খবর বাংলা।